সব সময় সব কথা বলতে নেই, সব জায়গায় সব কথা বলতে নেই। পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই। হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই, রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদের বলতে নেই, পুলিশকে সততার কথা বলতে নেই, যখনই যা মাথায় এলো বলে ফেলতে নেই। ইচ্ছে আপনার করবে, জিভটা উসখুস করবে, গলার ভেতরে কুটকুট করে উঠবে, তবু বলে ফেলতে নেই, বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঁচ শালার সব শালাই ভাঁওতা মারছে, ভাবতে পারেন, কিন্তু বলতে নেই। আপনি ভাববেন হাসপাতাল, থানা, সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোড়ে আর দালালদের মৃগয়াক্ষেত্র হয়ে উঠেছে, ভাবতেই পারেন, কিন্তু ও কথা বলতে নেই। এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটেগিরিও জুটত না যে ব্যাটার, রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে ব্যাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ড্যান্স করছে। সেসব ভেবে আপনি তেলে বেগুনে চটে উঠতে পারেন, কিন্তু বলতে নেই, এসব কথা বলতে নেই। প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন, পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আবার টিভিতে মেরা দেশ মহান বলে দাঁত বের করে হাসছে। বাংলার সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিও না মুছে বলে আর্তনাদ করছে।
সিঁদুর নিও না মুছে।
একশো টাকার ঢাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে সায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে। বুদ্ধিমান পরিচালক হাড়হাবাতের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনের পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচতারা হোটেলে ফুর্তি মারছেন। খবরের কাগজ খুন, ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে। টিভিতে মুড়ো ঝাঁটার বিজ্ঞাপনেও ন্যাংটো মেয়ে দেখিয়ে দিচ্ছে। সব কিছু দেখে শুনে আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু বলতে নেই। কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা বাটি হাতে ভিক্ষে করছে, গলায় দড়ি দিচ্ছে। ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন, সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছেন। দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যাচ্ছে, কিন্তু এসব কথা বলতে নেই। বলেছেন কি ফেঁসেছেন। লাল বলবে ও বেটা নীলের দালাল, প্রতিক্রিয়াশীল। নীল বলবে ও বেটা লালের দালাল, দেশদ্রোহী। মাঝখান থেকে আপনি নাকাল।
ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে। বলেছেন কি ফেঁসেছেন, প্যাঁচে পড়লে তখন বুঝবেন। বাড়িতে চোর ঢুকে সব ফাঁক করে দিক, থানা বলবে বাড়িতে অত জিনিস রাখেন কেন, দিনকাল বোঝেন না, খালি বড় বড় কথা। সুতরাং বলতে নেই, বোবার শত্রু নেই, বোবা হয়ে থাকুন। চোখে ছানি পড়লে কাটাবেন না, বাড়তে দিন। দৃষ্টি যত ঝাপসা, বেঁচে থাকার আনন্দ তত বেশি। একটা কথা সাপ বলে দিই, যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা টেসে গেছে তারা ছাড়া কোনো মিয়াই সুখে নেই। আপনি ভ্যাবলা না নেতা, না অভিনেতা, না ঘরের না ঘাটের, আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয়। চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না, আর তো কটা দিন মনে মনে গান করুন ওই মহাসিন্ধুর ওপার হতে।